কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম আরিসা।
আরিশা, খুবই সুন্দর নাম। কোন ক্লাসে পড়ো তুমি?
প্লি প্লে।
প্রি প্লেতে। মাশাআল্লাহ। তোমাকে একাডেমিতে ভালো লাগে?
হ্যাঁ।
ও, তোমার কয়জন বান্ধবী আছে?
পাঁচটা বান্ধবী।
পাঁচটা? এতগুলো বান্ধবী তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয় না, বড় হয় না ইচ্ছে করতে চাই।
শিক্ষিকা হতে চাও?
হ্যাঁ।
মাশাআল্লাহ, তোমার জন্য খুবই শুভকামনা রইলো, দোয়া রইলো, তুমি বড় হয়ে খুব ভালো একজন শিক্ষিকা হওয়া, সেই দোয়া রইলো তোমার জন্য। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা গো।
কেমন আছো তুমি?
বারো।
তুমি কোন প্রতিষ্ঠানে পড়ো?
আর আমার কাছে।
এই প্রতিষ্ঠানে?
হ্যাঁ।
কেমন লাগে তোমার?
বারো।
ভালো লাগে? প্রতিদিন আসতে মনে চায়?
হ্যাঁ।
হ্যাঁ, খেলাধুলা করতে মনে চায়?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো করে পড়তে মনে চায়?
হ্যাঁ।
কি নাম আপনার, একটু জোরে বলেন তো।
জাসিয়া।
জাসিয়া তুবা।
জাসিয়া সামাদ।
কোন ক্লাসে পড়েন আপনি?
পিপলে।
মাশাআল্লাহ। কেমন লাগে এখানে?
ভালো।
খুব ভালো। সত্যি পড়তে ভালো লাগে?
হুম।
তোমার ম্যা- আহ, তোমাদের যে মিসরা তোমাদের খুব আদর করে? মাশাআল্লাহ। তুমি কি হতে চাও বড় হয়ে?
ডাক্তার।
ডাক্তার। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে খুব ভালো একজন ডাক্তার হওয়ার তৌফিক দান করুক।
আমি।
মাশাআল্লাহ।